নমস্কার বন্ধুরা, আমাদের ফিটনেস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আদার অনেক উপকারিতা আছে। সকালবেলা ঘুম থেকে উঠে আদা দিয়ে একটু চা বানিয়ে খেলে শরীরের আমেজ ফিরে আসে। এছাড়াও আদা ছাড়া আমাদের রান্নাঘরের নিরামিষ বা আমিষ কোনো তরকারির স্বাদ ভালো হয় না। কিন্তু আজকে আমি আদার অন্য একটা গুণ বা উপকারিতা নিয়ে আলোচনা করব, যেটা আমাদের অনেকেরই অজানা। যদি আপনি ঠিকমতো আদার ব্যবহার জানেন, তাহলে আপনাকে পার্লারে গিয়ে টাকা ওড়াতে হবে না বা সময় নষ্ট করতে হবে না। আপনি বাড়িতে বসেই আদার ঠিকঠাক ব্যবহার করে নিজের চেহারার উজ্জ্বলতা ও আকর্ষণ বাড়াতে পারবেন। আসুন এবার জেনে নেওয়া যাক আদা কীভাবে আমাদের রূপচর্চার একটা অন্যতম উপাদান হয়ে উঠতে পারে। আদা আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। নিয়মিত আদা সেবন করলে এবং আদার রস গায়ে লাগালে এটি আপনার চেহারায় বার্ধক্য চিহ্ন রোধ করবে। রৌদ্রের কারণে আপনার স্কিনে কোনো দাগ বা ক্ষত হলে সেখানে আদার রস লাগান, দেখবেন খুব শীঘ্রই ওই দাগ দূর হবে। আপনার শরীরের ত্বকে যদি নিয়মিত আদার রস লাগান, তাহলে আপনার চেহারার উজ্জ্বলতা ও লাবণ্য বৃদ্ধি হবে। আপনি যদি ফেস প্যাকে আদার রস ব্যবহার করেন, তাহলে আপনার মুখের লুক খুব অ্যাট্রাকটিভ হবে। আদা ত্বকের বলিরেখা, ব্রণ বা মেচেদার দাগ পরিষ্কার করতে সাহায্য করে। আর তাই যদি এই সকল সমস্যা আপনার থেকে থাকে, তাহলে আদার রস নিয়মিত ওই স্থানে লাগান। আপনার যদি কোনো স্থানে জ্বালা পোড়া থেকে থাকে, তাহলে আদার রস লাগান, এটা খুবই অত্যন্ত উপকারী। এছাড়াও টোনার হিসাবে কাজ করে এই আদা। মুখে যদি ছোপ ছোপ দাগ বা কোনো কালো দাগ থাকে, তাহলে নিয়মিত আদার রস লাগান। সাত থেকে দশ দিনের মধ্যেই আপনার এই সমস্যা ঠিক হয়ে যাবে। এছাড়াও আপনার যদি চুলের কোনো সমস্যা, যেমন চুল উঠে যাওয়া, চুল পাতলা হয়ে যাওয়া, চুল জট পড়ে যাওয়া, চুল সাদা হয়ে যাওয়া, এই সব সমস্যা যদি থেকে থাকে, তাহলে আপনি শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সঙ্গে সামান্য পরিমাণে আদার রস মিশিয়ে নিন। আর এটা করলে অল্প দিনের মধ্যেই আপনার চুলের যাবতীয় সমস্যার সমাধান হবে। এই ছিল রূপচর্চায় আদার উপকারিতা। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।